হ্যালো ভিউয়ার্স, জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে 24 তারিখে। কিন্তু এই নায়িকা কাকে বিয়ে করছে চলুন বিস্তারিত জানা যাক। তার আগে আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের সবার প্রিয় জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে এই নায়িকা। মেহজাবিন চৌধুরীর জীবনে অন্যান্য নায়িকাদের বা অন্যান্য সেলিব্রিটিদের মতো তার জীবনের ব্যক্তিগত নিয়ে কোনো সমালোচনা দেখা যায়নি কখনো। তবে মাঝে মধ্যেই দেখা যায় আদনান আল রাজীবকে নিয়ে তার প্রেমের গুঞ্জন, কিন্তু বিয়ে করছে তাহলে তিনি কাকে? সেই 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত আদনান আল রাজীব আর মেহজাবিনের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে এখনো। কিন্তু এই দুজন নিজের মুখে কখনোই এই ব্যাপারটা নিয়ে কিছুই বলেনি, স্বীকার যায়নি কখনো নিজেদের প্রেমের আর সম্পর্কের কথা। যখনই তাদের প্রেমের সম্পর্ক নিয়ে কখনো কেউ প্রশ্ন করেছে সাংবাদিকেরা, তখনই তারা মুখটা চুপ করে বসেছিল, দুজন দুজনের দিকে তাকিয়ে, স্বীকার যায়নি কোনোদিনও একবারও এই পর্যন্ত। মেহজাবিন চৌধুরী 24শে ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে, কিন্তু বিয়ে করছে তাহলে কে কাকে, আদনান আল রাজীবকে নাকি অন্য কাউকে? এর মধ্যে শোনা গিয়েছে মেহজাবিন চৌধুরী আদনান আল রাজীবের সাথে নাকি এক ছাদের নিচেও ছিল একই বাসা। কিন্তু মেহজাবিন চৌধুরী নিজের মুখে কখনোই তার এইসব কথা বলেনি, শোনা গিয়েছে বিভিন্ন নিউজ চ্যানেলে। তো এইবার পাওয়া গেল নতুন খবর, মেহজাবিন চৌধুরী এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে একদম সত্যিকারই। কিন্তু এই নায়িকা কাকে বিয়ে করছে শুনলে আপনারা একদমই চমকে যাবেন। আর কাউকে না, বিয়ে করছে মেহজাবিন চৌধুরী নির্মাতা আদনান আল রাজীবকে। জীবন সঙ্গী হিসেবে তাকেই বেছে নিয়েছে মেহজাবিন চৌধুরী। এইবার প্রেম আর বিয়ের গুজব কাটাতেই তারা বিয়ের পিঁড়িতে বসছে একদম সত্যি সত্যি 24 তারিখে ফেব্রুয়ারির মাসে। জানা গিয়েছে 23 ফেব্রুয়ারি গায়ে হলুদ এবং 24শে ফেব্রুয়ারি মেহজাবিন চৌধুরীর বিয়ে এবং একই জায়গাতে দুজনের বিয়ের অনুষ্ঠান হবে। ঢাকার অদূরে এক রিসোর্টে হচ্ছে তাদের বিয়ের এই আনুষ্ঠানিকতা। ভিউয়ার্স, আপনারা যারা মেহজাবিন ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের কাছে কেমন লাগছে এই খবরটি শোনার পরে কমেন্ট করে জানান এক্ষুনি।